এই ছবিগুলো শুধুই ছবি নয়, এ যেন প্রকৃতির কোলে এক অনন্য সৌন্দর্যের গল্প। যিনি রয়েছেন ছবিতে, তিনি এই সময়ের বাংলা চলচ্চিত্রের নাম্বার ওয়ান নায়িকা। তার হাসিতে আছে এক শান্ত সৌন্দর্য, তার চোখ যেন কথা বলে। চোখ দেখলেই আপনি তাকে বিশ্বাস করতে বাধ্য। চোখেই আছে দুনিয়ার সমস্ত মায়া। লাল রঙের এই সাজে তিনি যেন প্রকৃতিরই এক অংশ হয়ে উঠেছেন। কখনো নিঃশব্দে দাঁড়িয়ে থাকা সবুজের মাঝে, আবার কখনো মাটির ছোঁয়ায় গাছের যত্নে নিজেকে নিমগ্ন করে তোলা। এই ছবিগুলো জানান দেন তিনি শুধু রূপে নয়, তিনি হৃদয়ে ও মাটির সঙ্গে গভীরভাবে যুক্ত। তিনি ভদ্র, তিনি নম্র, তিনি খুবই শালীন একজন মানুষ। তারকা হয়েও নেই কোনো অহংকার, আছেন তিনি সাধারণ মানুষের হৃদয়ের গভীরের এক হৃদয়ে, একেবারে কাছের কেউ হয়ে। নম্রতায়, ভদ্রতায় ও অভিনয় দক্ষতায় বুবলি আজ নিজেকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। আর এই কারণেই বুবলি আজ বাংলা সিনেমার আস্থার আর প্রতিভার এক প্রতিচ্ছবি। বুবলি শুধু নায়িকা নয়, বুবলি এক অনুপ্রেরণা।